আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। কাতারে বোমা হামলায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে টানাপোড়েন। মাত্র ৭২ ঘন্টার ব্যবধানে একযোগে ৬ দেশে হামলা চালিয়ে নতুন করে তীব্র সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল। কাতার থেকে ইয়েমেন সীমান্ত পেরিয়ে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। দুই দিন আগে কাতারের রাজধানীতে অভূতপূর্ব বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে উদ্বেগের মধ্যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করেছেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী আল মুরাইখির। ভেনেজুয়েলা সারা দেশে ২৮৪টি যুদ্ধফ্রন্ট স্থানে সেনা, পুলিশ এবং বেসামরিক প্রতিরক্ষা মোতায়েন করা হবে। মার্কিন হুমকির মুখে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এ ঘোষণা দেন। নেপালের রামেছাপ জেলা কারাগারে সেনা সদস্যদের গুলিতে দুজন নিহত হওয়ার খবর জানিয়েছে দেশটির সেনাবাহিনী। কারাগার থেকে মুক্তির দাবি জানানোর কয়েদিদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়লে সেনা সদস্যরা গুলি চালান বলে জানা গেছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, পরিকল্পিতভাবে এদিন ষড়যন্ত্র ও সংকট ঘনীভূত করা হচ্ছে। এই ষড়যন্ত্রের সাথে কয়েকটি রাজনৈতিক দল এবং অরাজনৈতিক কিছু স্বার্থান্বেষী ব্যক্তি জড়িত। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাতারে বোমা হামলায় ট্রাম্প নেতানিয়াহুর সম্পর্কের টানাপোড়েন। গত মঙ্গলবার হঠাৎ করে কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালায় ইসরায়েল। সেখানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতাদের লক্ষ্যবস্তু করা হয়। এই হামলায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের টানাপোড়েন দেখা দিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মাত্র ৪ মাস আগে কাতারের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। সে সময় দোহার ঝলমলে প্রাসাদে তাকে বিমুগ্ধ হতে দেখা যায়। তখন উপসাগরীয় এই মিত্রের সঙ্গে এক বিস্তৃত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেন ট্রাম্প। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেয় কাতার। মূলত এখান থেকে ইরাকের প্রয়াত নেতা সাদ্দাম হোসেনকে উৎখাতে হামলা চালানো হয়। এছাড়া মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের যে সামরিক তৎপরতা তা এখনই এই ঘাঁটিকে কেন্দ্র করেই। কিন্তু দোহায় মঙ্গলবারের ইসরায়েলি বিমান হামলার সেই সম্পর্ককে নাড়িয়ে দিয়েছে। ঘটনায় দৃশ্যত ক্ষুব্ধ হন ট্রাম্প। দোহা ও পশ্চিমা মিত্রদের কাছ থেকেও তীব্র নিন্দার ঝড় উঠেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে চালানো এই হামলায় ফিলিস্তিনি সংগঠনের রাজনৈতিক কার্যালয়কে টার্গেট করা হয়। এতে এক কাতারি নিরাপত্তা কর্মী সহ ৬ জন নিহত হলেও হামাস নেতারা বেঁচে যান। কাতার থেকে ইয়েমেন সীমান্ত পেরিয়ে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। মাত্র ৭২ ঘন্টার ব্যবধানে একযোগে ৬ দেশে হামলা চালিয়ে নতুন করে তীব্র সমালোচনার মুখে পড়েছে Israel. Qatar, Lebanon, Syria, Tunisia, Yemen ও গাজায় নির্বিচার বোমা বর্ষণ করে দেশটির মধ্যপ্রাচ্যের অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এ ধরনের আক্রমণাত্মক আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। প্রথমবারের মতো ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামলা চালায়। ওয়েস্ট বে লেগুন এলাকায় হামাস নেতৃত্বের বৈঠক চলাকালে বিমান হামলায় নিহত হন ৬ জন। এর মধ্যে ছিলেন হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ার ছেলে, তার কার্যালয়ের পরিচালক, ৩ দেহরক্ষী ও এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন। হামলার স্থল থেকে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক কমান্ড সেন্টার সেন্টকম মাত্র ৩৫ কিলোমিটার দূরে। সোমবার থেকে ইসরায়েলি হামলায় অন্তত ১৫০ জন নিহত ও ৫৪০ জন আহত হয়েছে। স্থানীয় সময় দুপুর ১টায় লেবাননে বেকা ও হেরমেল জেলায় ইসরায়েলি যুদ্ধবিমান বোমাবর্ষণ করে ৫ জনকে হত্যা করে। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রায় প্রতিদিনই লেবাননের ভূখণ্ডে হামলা চালাচ্ছে। বৈরুতের দক্ষিণে বারজা গ্রামে ড্রোন হামলায় আহত হন এক হিজবুল্লাহ সদস্য। সিরিয়ার বিমান হামলা। সোমবার গভীর রাতে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার হোমস বিমান ঘাঁটি ও লাতাকিয়ার সেনা ব্যারাকে আঘাত হানে। হতাহতের খবর পাওয়া যায়নি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়কে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। দোহায় ইসরায়েলি হামলার পর ল্যাভরভের সঙ্গে কাতারের মন্ত্রীর বৈঠক। দুদিন আগে কাতারের রাজধানীতে অভূতপূর্ব বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে উদ্বেগের মধ্যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করেছেন কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আল মুরাইখির। আল জাজিরার প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার ১১ September কৃষ্ণ সাগর তীরবর্তী রুশ রিসোর্ট শহর সোচিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। রাশিয়া উপসাগরীয় আরব সহযোগিতা পরিষদ কৌশলগত সংলাপের এক পূর্ণাঙ্গ অধিবেশনে থাকা ল্যাভরভ বলেছেন, ৯ September কাতারের দোহায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও বোমা হামলার ফলে মধ্যপ্রাচ্য সামরিক ও রাজনৈতিক উত্তেজনা তীব্রভাবে বৃদ্ধি পাওয়ার মধ্যে আমাদের আজকের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ল্যাভরভ আরও বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে এই পদক্ষেপের খবর পেয়েছি। আমরা এটিকে আন্তর্জাতিক আইনে চরম লঙ্ঘন হিসেবে বিবেচনা করি। সর্বপ্রথম জাতিসংঘ সনদের এটি একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার উপর হস্তক্ষেপ, যা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করার দিকে পরিচালিত করে। এই ধরনের পদক্ষেপ অবশ্যই কঠোরতম নিন্দার দাবি রাখে। এর আগে ৯ September দোহায় ধারাবাহিক বিস্ফোরণ ঘটে। এর কিছুক্ষণ পরেই ইসরায়েল দাবি করে তারা হামাস প্রতিনিধিদের উপর আক্রমণ করেছে। মার্কিন হুমকির মুখে ভেনেজুয়েলার ২৮৪টি স্থানে সেনা মোতায়েনের ঘোষণা। ভেনেজুয়েলা সারা দেশে ২৮৪টি যুদ্ধফ্রন্ট স্থানে সেনা, পুলিশ এবং বেসামরিক প্রতিরক্ষা মোতায়েন করা হবে। মার্কিন হুমকির মুখে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বৃহস্পতিবার এ ঘোষণা দেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারকারী চক্র পরিচালনা এবং তাদের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ এনেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষে কোনো প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে। মাদুরো রাষ্ট্রীয় টেলিভিশন সম্প্রচারিত এক অনুষ্ঠানে বলেন, প্রয়োজনে আমরা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত। এ সময় তারা পাশে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বলেন, কলম্বিয়ার সীমান্ত থেকে শুরু করে দেশের পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভেনেজুয়েলার সমস্ত উপকূল জুড়ে আমাদের সরকারি সৈন্যদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। কয়েক সপ্তাহ ধরে মাদুরো উদ্বেগ প্রকাশ করে আসছেন, আমেরিকা সামরিক হুমকির মাধ্যমে তারা দেশ শাসন ব্যবস্থা পরিবর্তন চাইছে। উত্তেজনার মধ্যেই সম্প্রতি মার্কিন বাহিনী ক্যারিবীয় অঞ্চলে বিমান হামলা চালিয়ে একটি স্পিডবোট ধ্বংস করেছে। হামলায় ১১ জন নিহত হলেও তারা যে মাদক সংশ্লিষ্ট এর কোনো প্রমাণ পাওয়া যায়নি।
নেপালে কারাগারে সেনাবাহিনীর গুলিতে দুই বন্দী নিহত। নেপালের রামেছাপ জেলা কারাগারে সেনা সদস্যদের গুলিতে দুজন নিহত হওয়ার খবর জানিয়েছে দেশটির সেনাবাহিনী। কারাগার থেকে মুক্তির দাবি জানানো কয়েদিদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়লে সেনা সদস্যরা গুলি চালান বলে জানা গেছে। এ ঘটনায় 12 জন বন্দী আহত হয়েছেন বলেও জানিয়েছে সেনাবাহিনী। খবর বিবিসি বাংলার। এর আগে মঙ্গলবার রাতে দেশটির বাঁকের বৈজনাথ গ্রামীণ পৌরসভার নওবাস্তা এলাকায় একটি কিশোর সংশোধনাগার থেকে পালানোর চেষ্টা করার সময় 5 জন কিশোর বন্দী মারা যায়। জেনজি আন্দোলন তীব্র হওয়ার পর বেশ কয়েকজন বন্দী নেপালের বিভিন্ন জেলা কারাগার থেকে পালিয়ে গেছেন। এদিকে নেপাল সেনাবাহিনী জানিয়েছে, তারা বিভিন্ন কারাগার থেকে পালানোর চেষ্টাকারী এবং পালিয়ে যাওয়া কিছু বন্দীকে আটক করেছে। গতকাল বুধবার সেনাবাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী সপ্তাহের রাজপিরাজ জেলা কারাগার থেকে পালানো 192 জন বন্দীকে আটক করা হয়েছে। দেশটির কাঞ্চনপুরের চাঁদনি এলাকায় ভারতে প্রবেশের চেষ্টার সময় 7 জন বন্দীকে আটক করে নেপালি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। প্রতিদিন ষড়যন্ত্র ও সংকট ঘনীভূত করা হচ্ছে প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, পরিকল্পিতভাবে প্রতিদিন ষড়যন্ত্র ও সংকট ঘনীভূত করা হচ্ছে। এই ষড়যন্ত্রের সাথে কয়েকটি রাজনৈতিক দল এবং অরাজনৈতিক কিছু স্বার্থান্বেষী ব্যক্তি জড়িত। জনগণ নির্বাচনের পথে কোনো প্রতিবন্ধকতা বা নৈরাজ্য সহ্য করবে না উল্লেখ করে বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হবে। নির্বাচিত জনপ্রতিনিধিদের শাসন ও গণতন্ত্র ছাড়া দেশ চলবে না। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতেই হবে, নচেত দেশ ও জাতির অভাবনীয় ক্ষতি হয়ে যাবে। বৃহস্পতিবার ময়মনসিংহের হালুয়াঘাটের কৈচাপুর ইউনিয়নে বিএনপির পৃথক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রিন্স। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, ডাকসু নির্বাচন বিএনপির চোখ খুলে দিয়েছে।